সোহানা মুখোপাধ্যায়কে ডেকে নিচ্ছি। সে ভবেশ দাসের একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া জ্ঞাপন করবে।
উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গকে প্রণাম এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্যটি শুরু করছি। বর্তমান সময়ে আমরা নাটক তথা শ্রুতি নাটক, বেতার নাট্য প্রভৃতির সম্বন্ধে সকলেই কম বেশি তথ্য জানি। বিস্তারিত জানতে হলে প্রথমেই বলতে হয়, সংস্কৃত আলংকারিকগণ নাটককে আখ্যা দিয়েছেন দৃশ্যকাব্যরূপে। অ্যারিস্টটল ট্র্যাজেডির সংজ্ঞা নির্ধারণ করার সময় তার অন্যতম একটি অঙ্গ হিসেবে উল্লেখ করেছিলেন দৃশ্যত্ব তথা স্পেকটেকলের। কাজেই দৃশ্যত্ব ব্যতীত নাটক অভিনয়ের কথা দীর্ঘদিন কেউ ভাবেনি। তবে আধুনিক সময়ে এই দৃশ্যত্ব বাদ দিয়ে নাটককে যথাযথভাবে শ্রাব্য করে তোলা হয়েছে। বেতার নাট্যের ইতিহাস সম্বন্ধে জানতে হলে প্রথমেই বলতে হয়, লন্ডনের বিবিসি ব্রডকাস্টিং কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বাইশ সালে এবং তার কিছু সময় পরেই ভ্যাল গিলগুডের নেতৃত্বে নাটক সম্প্রচার শুরু হয়। উনিশশো চব্বিশ সালের পনেরোই জানুয়ারি রিচার্ড হিউজেসের এ কমেডি অফ ডেঞ্জার হল প্রথম যুগের একটি স্মরণীয় নাটক। ফ্রান্সেও প্রথম যুগের বেতার প্রযোজনায় একটি নাটকের কথা জানা যায়, তার নাম মেয়ার মতো, যার অর্থ সমুদ্র কম্পন। অদৃশ্য মাধ্যমে শ্রোতাদের কাছে এই নাটকগুলি আকর্ষণীয় করে তোলার জন্যে নাটকে ধ্বনি, স্বর, সংলাপ, স্বরক্ষেপণ প্রভৃতির সঠিক ভারসাম্য বজায় রাখা হতো। যথার্থ উপস্থাপনায় শ্রোতাদের মনে হতো চোখের সামনেই যেন নাটকটির চরিত্র এবং দৃশ্যসমূহ পরিষ্কার ফুটে উঠছে। কলকাতায় উনিশশো সাতাশ সালের ছাব্বিশে আগস্ট প্রথম বেতার শুরু হয় এবং সেখানে শিশির ভাদুড়ীর উপস্থাপনায় প্রথম নাট্যধর্মী বাংলা অনুষ্ঠান প্রচারিত হয়, যার নাম ছিল বসন্ত লীলা। প্রখ্যাত বেতার সম্প্রচারক বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের লেখায় পাওয়া যায় যে অসমঞ্জ মুখোপাধ্যায় মহাশয়ের একটি ছোট গল্প জমা খরচ অতি কাঁচাভাবে নাট্যে রূপান্তরিত করে প্রথমে অভিনীত হয়। কেউ কেউ মনে করেন কলকাতার বেতারে প্রথম বাংলা নাটক এটি। এর বেতার উপযোগী নাট্যরূপ দিয়েছিলেন ভারতীয় অনুষ্ঠানের প্রধান নৃপেন মজুমদার, পরিচালনায় ছিলেন সিত্তাংশ জ্যোতি মজুমদার। এই নাটকটি উনিশশো আঠাশ সালের সতেরোই জানুয়ারি বেতারে প্রচারিত হয়েছিল। এরপর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অলীকবাবু, পরশুরামের চিকিৎসা সংকট প্রভৃতি নাটকের বেতার রূপ শ্রোতাদের আনন্দ দান করে। বেতার নাট্যের আলোচনায় আকাশবাণী কলকাতা ব্যতীত সম্ভব নয়। আকাশবাণীর কলকাতা কেন্দ্র থেকে বেতার নাট্য সম্প্রচারের কথা প্রথম ভাবেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। প্রতি শুক্রবার রাত আটটায় এক ঘন্টা ধরে এই নাটক সম্প্রচার করা হতো। বাংলা সাহিত্যের বিখ্যাত নাটক যেমন শাহজাহান, প্রফুল্ল, মহারাজা নন্দকুমার প্রভৃতি নাটক আকাশবাণী থেকে বেতার নাট্যরূপে প্রচারিত হতো। বেতার নাট্যের অতি সফল নাট্যকার ছিলেন বিধায়ক ভট্টাচার্য। তার মাটির ঘর থেকে শুরু করে তাহার নামটির রঞ্জনা পর্যন্ত নাটকগুলি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল।
পরবর্তীকালে আকাশবাণীর বেতার নাটক জনপ্রিয়তার জন্যে সপ্তাহে একাধিকবার সম্প্রচারের ব্যবস্থা করা হয়। আকাশবাণীর অন্যান্য সফল নাট্য প্রযোজকদের মধ্যে আছেন শ্রী সূর্য সরকার, শ্রী অজিত মুখোপাধ্যায়, শ্রীমতী শুক্লা বন্দ্যোপাধ্যায়, শ্রী সুভাষ দাস প্রমুখ। বেতার নাটকের সুবিধা হলো এতে চলচ্চিত্রের মতো বারবার রেকর্ডিং করার, শব্দ পুনর্যোজনা করার, ডাবিং করার সুযোগ থাকে, তাই এর প্রযোজনা উচ্চস্তরে করা সম্ভবপর হয়। বেতার নাট্য রচনার ক্ষেত্রে যেসব বিষয়ে নাট্যকারদের মনে রাখতে হয় সেগুলি হলো, যেহেতু এক্ষেত্রে নাটকের কোনো অংশই দৃশ্যমান নয়, পুরোটাই শ্রব্য, তাই সেক্ষেত্রে শ্রোতার সমগ্র বিষয়টি বোধগম্য হচ্ছে কি না সেটি খেয়াল রাখতে হবে। অর্থাৎ বিভিন্ন শব্দের সাথে সাথে এখানে অনুকারাত্মক কিছু শব্দেরও ব্যবহার করতে হবে। শ্রোতাদের বিভিন্ন প্রকারের স্বর শুনিয়ে চরিত্রগুলি স্পষ্টভাবে চিনিয়ে দিতে হয় বলে চরিত্র সংখ্যা স্বল্প রাখা প্রয়োজন, নইলে চরিত্র চেনা শক্ত হয়ে উঠতে পারে। এছাড়া পুনরুক্তি বর্জন করা প্রয়োজন। নাটকটি চরিত্রের ভঙ্গিমা ও গলার স্বরের মাধ্যমে উপস্থাপিত করা এবং উচ্চারণ স্পষ্ট হওয়া বাঞ্ছনীয়। সম্পাদক ভবেশ দাস মহাশয়ের মতে ধ্বনি আর বাণী, জ্যোতি আর গতি, এই চারটি উপাদানই বেতার নাটকের প্রাণশক্তি। কথাটি সম্পূর্ণরূপে যথার্থ, কারণ ধ্বনি এবং বাণীর সঠিক সংমিশ্রণ না থাকলে বেতার নাট্যের ছন্দ ব্যাহত হবে, আবার দাড়ি কমা না থাকলে বাক্যের প্রবাহ যেমন অচল, তেমনি জ্যোতি ব্যতীত গতিও নিষ্প্রাণ। বেতার নাট্যে যিনি অভিনয় করছেন তাকে সর্বপ্রথমে বুঝতে হবে বেতার কী, স্টুডিও কী এবং অভিনয় কীভাবে করলে সেটি শ্রোতা মনকে স্পর্শ করবে। অভিনেতার স্বর নিয়ন্ত্রণ করা অত্যন্ত আবশ্যক, অর্থাৎ স্বরের উচ্চতা বা নিম্নতা নিয়ন্ত্রণ এবং স্বর বিচ্ছুরণকালে অত্যন্ত সচেতন থাকা প্রয়োজন, কারণ মাইক্রোফোন জিনিসটি অত্যন্ত সজাগ এবং তাতে সূক্ষ্ম ত্রুটিও শ্রুতিকটু হতে পারে। বেতার নাট্যে অভিনেতার অভিনয়ের পরবর্তীতে নেপথ্যের কলাকুশলী অর্থাৎ বিশেষ করে প্রযোজকদের ভূমিকা দেখা যাক। সৌমিত্র বসুয়ের লেখায় কিছুটা এর পরিচয় মেলে। প্রযোজকদের সামনে থাকে কিছু আওয়াজ, যাকে বলা হয় অডিটিভ সায়েন্স। এই শব্দকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়। একটি হলো স্পোকেন টেক্সট, যেটি অভিনেতার শরীর থেকে আসে, আর অন্যটি হলো মিউজিক আর সাউন্ড এফেক্ট, যা আসে অভিনেতা ব্যতীত অন্য কোনো কিছু থেকে। প্রযোজকের অন্যতম দায়িত্ব হলো অভিনেতার ভুল অভিনয় সংশোধন করা বা অভিনেতাকে নাটকটির তাৎপর্য সম্পর্কে অবহিত করা। পাশাপাশি বেতার নাট্যে বিশেষ একটি শ্রবণভঙ্গি থাকা দরকার, যার জন্যে প্রয়োজন প্রভূত অভিজ্ঞতা। এর বাইরে আছে আবহ সঙ্গীত। আবার শব্দের একটি রেফারেন্স সংলাপের মধ্যে বর্তমান থাকা জরুরি, যেমন টিভির আওয়াজ বা দরজা খোলার শব্দ হলো, তারপর আবার কিছুটা সংলাপের উপস্থিতি। বেতার নাট্যের অন্যতম অঙ্গ হলো সঙ্গীত। পৃথিবীতে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য তিনটি বাদ্যযন্ত্র হলো বাঁশি, সেতার এবং আধুনিক সময়ে ইলেকট্রিক গিটার। এছাড়াও প্রতিটি বর্গে বিভিন্ন প্রকারের বাদ্যযন্ত্র বর্তমান। ভিন্ন ভিন্ন আওয়াজে শ্রোতা মনে ভিন্নতর অনুষঙ্গ ভেসে ওঠে। এই সমস্ত কিছু যথার্থভাবে সম্পন্ন করার অনেকখানি ভূমিকা পালন করেন প্রযোজকেরা। সেই সময় মঞ্চনাটকের প্রভাব বেতার নাটকে পড়েছিল, তার ব্যাখ্যা দিয়েছেন অজিত কুমার ঘোষ। তিনি লিখছেন, মঞ্চনাটক ও অভিনয়ের প্রভাব যেমন বেতার নাটক ও বেতার অভিনয়ের ওপর পড়েছিল, তেমনি আবার বিপরীত দিকে বেতারের প্রভাব পড়েছিল মঞ্চের নাটক ও অভিনয়ে। বেতারে নাটক অভিনীত হয় কঠোরভাবে, নিয়ন্ত্রিত নির্দিষ্ট সময়ের মধ্যে। অথচ এই সময়ের মধ্যেই নাটকের মধ্যে জটিলতা সৃষ্টি করে তার রস পরিণতি ঘটাতে হয়। বেতার নাটকের এই সংক্ষিপ্ততা ও সংহতি মঞ্চ নাটকের ওপর প্রভাব বিস্তার করে এবং এই প্রভাবের ফলে একাঙ্ক নাটকের উদ্ভব ত্বরান্বিত ও উৎসাহিত হয়। পরিশেষে বলি, বর্তমান সময়ে মোবাইল ফোন ও দূরভাষের আধিপত্যের কারণে বেতার নাট্যের শ্রোতাদের সংখ্যা কিছুটা হলেও হ্রাস পেয়েছে, কিন্তু যারা নিয়মিত বেতার নাট্য শোনেন তাদের কাছে এর জনপ্রিয়তা একই রকম রয়ে গেছে। তবে আধুনিক সময়ে দাঁড়িয়ে বেতার নাটকের সংরক্ষণ করা অত্যন্ত জরুরি এবং কালের অবকাশে আর্কাইভে থাকা কিছু নাটক যেন নিশ্চিহ্ন হয়ে না যায় সেটি সুনিশ্চিত করতে হবে। নমস্কার।